বিশ্বের রহস্য, রোম্যান্সে ভরা এবং অসাধারণ দৃশ্যের এক অপূর্ব পর্বত মাউন্ট এভারেস্ট, যা নেপালে সাগরমাথা এবং তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত। হিমালয়ের মহালঙ্গুর হিমাল পর্বতমালার অংশ এই পর্বত বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে খ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ দশমিক ছিয়াশি মিটার। হিমালয় পর্বতমালার সর্বোচ্চ এই শৃঙ্গটি পৃথিবীর ছাদ হিসাবে পরিচিত। গত সত্তর বছরে হাজার হাজার সাহসী অভিযাত্রিক এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গটিতে আরোহণ করার চেষ্টা করেছেন। এ নিয়েও রয়েছে নানা সফলতা এবং ব্যর্থতার গল্প। পৃথিবীর সর্বোচ্চ পর্বতচূড়া মাউন্ট এভারেস্টকে নিয়ে নানান জানা অজানা তথ্য এগুলোই আলোচনা করব আজকের এই পর্বে। মাউন্ট এভারেস্ট ত্রিভুজ আকৃতি এবং এর চূড়া তিব্বত ও নেপালের সীমান্তে অবস্থিত। এটি চুনাপাথর, সেল ও ডোলোমাইট পাথর দিয়ে তৈরি। এভারেস্টে বছরের বেশিরভাগ সময় তুষারপাত হয়। শীতকালে তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এভারেস্ট শৃঙ্গকে বিভিন্ন নামে ডাকা হয়। পর্বতশৃঙ্গটির নেপালি নাম সাগরমাথা, তিব্বতী নাম চেলুংমা এবং চীনা নাম কোকোল্যাংমা। কিন্তু সারা বিশ্বের মানুষের কাছে এটি মাউন্ট এভারেস্ট নামে পরিচিত। স্যার জর্জ এভারেস্টের সম্মানার্থে এর নামকরণ করা হয় মাউন্ট এভারেস্ট। মনে কৌতূহল জাগতেই পারে যে এত বৃহৎ পর্বতশৃঙ্গটি কীভাবে তৈরি হলো। মাউন্ট এভারেস্টের গঠনের পেছনে মূল কারণ হলো ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের মধ্যে চলমান সংঘর্ষ। এই সংঘর্ষের কারণে তৈরি হওয়ার তীব্র চাপের ফলে কোটি কোটি বছর ধরে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে উপরে উঠে আসছে, আর এখান থেকেই এই বিশাল হিমালয় পর্বতমালা গঠিত হয়েছে। মজার বিষয়, টেকটনিক প্লেটের সংঘর্ষ এবং একে অপরকে চাপ প্রদানের খেলা এখনও চলমান, আর তাই প্রতিনিয়ত এভারেস্টের উচ্চতা বছর প্রায় চার মিলিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। উনিশশো তিপ্পান্ন সালের উনতিরিশে মে নিউজিল্যান্ডের পর্বতারোহী এবং অভিযাত্রী এডমন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নোরগে সর্বপ্রথম এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন।
তারাই প্রথম অসম্ভবকে সম্ভব করে তুলেছেন এবং তাদের সম্মানার্থে উনত্রিশে মে এভারেস্ট দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। এরপর থেকে মানুষ বিভিন্নভাবে নিজেদের সীমাবদ্ধতাকে কাটিয়ে এভারেস্ট জয় করে রেকর্ড তৈরি করেছেন। যেমন প্রথম নারী হিসাবে এভারেস্টের চূড়ায় পা রাখেন জাপানে জুনকো তাবেই। তবে জানলে অবাক হবেন যে অক্সিজেন ছাড়া এভারেস্ট জয় করার প্রথম যাত্রী ছিলেন অস্ট্রিয়ার পিটার হেবেলার এবং ইতালির রেইনহোল্ড মেসনার। এছাড়া সবথেকে বেশি এভারেস্ট জয় করার রেকর্ড রয়েছে নেপালের কামিরিতা শেরপা। উনিশশো চুরানব্বই সাল থেকে এখনও পর্যন্ত ছাব্বিশ বার এভারেস্ট জয় করে রেকর্ড করে তুলেছেন। বাঙালিরাও পিছিয়ে নেই এই এভারেস্ট জয়ের দিকে। বাঙালি হিসাবে প্রথম এভারেস্ট জয় করেন ভারতের সত্যব্রত দাস। তারপর দু হাজার দশ সালে এভারেস্টের চূড়ায় পা রাখেন বাংলাদেশি অভিযাত্রিক মুসা ইব্রাহিম। এছাড়া দু হাজার পাঁচ সালে প্রথম বাঙালি মহিলা হিসাবে এভারেস্ট চূড়ায় পা রাখেন ভারতের শিপ্রা মজুমদার। আর প্রথম বাংলাদেশি নারী হিসাবে এই দুঃসাহসী স্বপ্ন পূরণ করেন নিশাত মজুমদার। দু হাজার বারো সাল তিনি এই গৌরব অর্জন করেন। এভারেস্ট শিখরে আরোহণ করা আসলে একটা অসামান্য কৃতিত্ব, আর এটি করতে প্রয়োজন হয় শারীরিক সহনশীলতা, মানসিক দৃঢ়তা, সাবধানতা এবং নিরবিচ্ছিন্ন যোগাযোগ। প্রথমে ট্রেকিং, তারপর hiking, academic training, structure training, এরপর বড় বড় পাহাড়গুলোর দিকে ক্রমান্বয়ে যাত্রা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয়। মাউন্ট এভারেস্টে পরিবেশ নির্মম পরিস্থিতি হওয়া সত্ত্বেও অঞ্চলটি উদ্ভিদ ও প্রাণী জগতের এক অনন্য সমাহার। নিম্ন উচ্চতায় বন জঙ্গলে রডোডেনড্রন এর বিভিন্ন প্রজাতি এবং পাইন গাছের সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়াও লাল পান্ডা এবং তুষার চিতার মতো দুর্লভ বন্যপ্রাণীর দেখা পাওয়া যায় এই মাউন্ট এভারেস্টে। এই স্থানে শুধুমাত্র শক্তিশালী গাছপালা এবং প্রাণীরাই টিকে থাকতে পারে। এভারেস্ট ছাড়াও হিমালয় আরও অন্যান্য পর্বতশৃঙ্গ বিভিন্ন ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান। এভারেস্ট জয় গৌরব ও অহংকারের বিষয়।
মাউন্ট এভারেস্ট এভাবেই মানবজাতিকে শিক্ষা এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা দিয়ে অবাক করতে থাকুক, এটাই কামনা পৃথিবীর মানুষদের। এই রকমই বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা নানান জানা অজানা তথ্য জানতে একটি লাইক ও সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।